আর এক শ্রেণীর এক ধরনের আয়াত আছে মুতাশাবিহাত, অস্পষ্ট, যার অর্থ বোঝা যায় না। আলিফ লাম মিম এই তিনটি অক্ষরের উপর একটা গোলাকার চিহ্ন আয়াত দেওয়া আছে, কিন্তু আলিফ লাম মিম এর অর্থ কি তা মানুষ জানে না। মানুষ যদি তার অর্থ বের করার চেষ্টা করেছে তাহলে তারা ভুল করেছে, এ কথাই ঠিক। যারা ভুল অর্থ করেছে তারা বলেছে আলিফ মানে আল্লাহ, লাম মানে জিবরাইল, মিম মানে মোহাম্মদ। এ অর্থ নেহায়াত অন্যায় হয়েছে করা। সম্মানিত দিনী ভাই বোন, যেমন ইয়াসিন, এরপরে একটা চিহ্ন রয়েছে, আসলে এর অর্থ কি তা মানুষ জানে না। তহা, এরপরে একটা আয়াত চিহ্ন দেওয়া আছে, এর অর্থ কি তা মানুষ জানে না। কোরআনের আয়াত দুই ভাগে বিভক্ত, একগুলি মুহকাম আর একগুলি হচ্ছে মুতাশাবিহ। এই বিশাল কোরআন মাজিদে আছে কি? এটা কোরআন মাজিদ নিয়ে আসোনি কেন তোমরা? এই বিশাল কোরআন মাজিদে আছে কি? বিশাল কোরআন মাজিদে মূলত তিনটি পয়েন্ট। তার একটি হচ্ছে ক্ষমতা, শুধু ক্ষমতা। যেখানে সেখানে পাতায় পাতায় আল্লাহ বলছেন আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। যেখানে সেখানে বলছেন নমুনাবিহীন আমি আকাশ সৃষ্টি করেছি, কারো আকাশ দেখে আমি আকাশ তৈরি করিনি। নমুনাবিহীন আমি জমিন সৃষ্টি করেছি, কারো জমিন বানানো দেখে আমি এই জমিন সৃষ্টি করিনি। কে পারে আকাশ তৈরি করতে, কে পারে জমিন তৈরি করতে, কার এমন ক্ষমতা আছে? আল্লাহ তাআলা নিজের ক্ষমতা পৃথিবীর মানুষের কাছে, জিনের কাছে পেশ করতো। কথায় কথায় আকাশ আর জমিনকে তিনি ব্যবহার করেছেন। পারে কি কেউ আকাশ বানাতে? পারে কি কেউ জমিন বানাতে? পৃথিবীর জিন ইনসানের কোন লাগালের ভিতরে আছে কি? কে মালিক আকাশের, কে মালিক জমিনের? ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন আকাশ আর জমিন। ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন চন্দ্র সূর্য কিভাবে আসে কিভাবে যায়, কিভাবে আসে কিভাবে যায়, কে ঠেকাতে পারে তাকে, কে বানালো তাকে, কিভাবে চলে সূর্য চন্দ্র। নিজের ক্ষমতা দেখাতে গিয়ে পাতায় পাতায় স্থানে স্থানে পেশ করেছেন চন্দ্র সূর্যের কথা।
নিজের ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন রাত দিনের আসা যাওয়া, কিভাবে আসে রাত, কিভাবে আসে দিন, কিভাবে চলে যায় রাত, কিভাবে চলে যায় দিন, কেউ কেন ঠেকাতে পারে না, কারো কথাতে চলে না কেন, কেউ কেন নিজের মতো চালাতে পারে না? কে পারে? যে পারে তিনি হচ্ছেন আল্লাহ। যিনি পারেন চালাতে তিনি হচ্ছেন আল্লাহ। রাত দিনকে দেখিয়ে দেখিয়েছেন আমার ক্ষমতা আছে, এই কাজ পৃথিবীর কোনো মানুষ কোনো জিন করতে পারে না। নিজের ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন যে জমিনে কোনো ঘাস পাতা ছিল না, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছি, একেবারে অনাবাদ জমিতে ঘাস উৎপাদন করেছি, অনাবাদ জমিতে শস্য উৎপাদন করেছি। কে পারে ঘাস উৎপাদন করতে, কে পারে জমিনে শস্য উৎপাদন করতে? পৃথিবীর মানুষ শুনে রেখো, যে জমিনে কিছুই ছিল না সেখানে পানি দিয়ে যদি আমি ঘাস গজাতে পারি, তাহলে তুমি হাড় হাড্ডি তোমার মিশে গেছে, কিছুই যদি না থাকে তবু আমি তোমাকে পুনরায় সৃষ্টি করতে পারি। তোমার আগের সৃষ্টির চেয়ে পরের সৃষ্টি জটিল নয়। কেন তুমি বুঝলে যে আমি মাটিতে যখন গলে যাব কিছুই থাকবে না, তখন আমাকে কি আল্লাহ বানাতে পারবে? এটা তুমি কেন বুঝলে? আমি অনাবাদ জমিতে বৃষ্টি দিয়ে যদি ঘাস গজাতে পারি, তাহলে তোমাকেও আমি পুনরায় মানুষ বানাতে পারি। আর যেদিন আমি তোমাকে তৈরি করেছি সেদিন আমি নমুনা ছাড়াই তৈরি করেছি। তোমার চোখ কোথায় দিতে হবে, নাক কোথায় দিতে হবে, হাত কোথায় দিতে হবে, আমি কারো দেখে বানাইনি, আমি নিজে নিজেই তৈরি করেছি। এবং কোটি কোটি মানুষ কেউ কারো সাথে মিলাতে পারবে না, সবাই ভিন্ন ভিন্ন ধরনের রূপ চেহারা নিয়ে দুনিয়াতে এসেছে। এটা আমি পারি, পৃথিবীর কেউ পারে না। ক্ষমতা দেখাতে গিয়ে তিনি বলেছেন, তোমরা ইতিহাস পড়ে দেখতে পারো, আমি নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি, আমি আদ জাতিকে ধ্বংস করে দিয়েছি, সমুদ জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি। কোন শক্তিশালী জাতিকে ধ্বংস করতে আমি ভয় করি না। ওলা ইয়াখাফু উকবাহা, তারা কি আমার বিচার করবে?
আমি কোন জাতিকে ধ্বংস করলে কি তারা আমার পাল্টা বিচার করতে পারে? এই ভয় আমি করি না, এরকম কোনো আশঙ্কা আমার মধ্যে নেই। আমি তোমাদের চেয়ে শক্তিশালী জাতিকে সৃষ্টি করেছি, ধ্বংস করেছি। লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, পৃথিবীতে আমি তাদের মতো শক্তিশালী কোনো জাতি সৃষ্টি করিনি। যারা ছিল আদ, যারা ছিল সামুদ, যারা ছিল ফেরাউন, কত শক্তিশালী জাতি ছিল তারা, আমি তাদেরকে মাটির নিচে ভূগর্ভে চাপা দিয়ে দিয়েছি। আমি ঝঞ্ঝা ঝড় বৃষ্টি দিয়ে তাদেরকে আমি ধুলা ধুলা করে দিয়েছি। আমি শক্তিশালী জাতিকে সাগরে ডুবিয়ে দিয়েছি, কেউ আমার কিছু করতে পারেনি। তার নাম আমি একক ক্ষমতার অধিকারী, আমি আল্লাহ। যেখানে সেখান তিনি দেখাচ্ছেন আমার নাম আজিজ, আমি পরাক্রমশালী, আমার নাম হাকিম, প্রজ্ঞাময়। কিভাবে করা লাগবে, কাকে কখন ধ্বংস করা লাগবে, আমি তা ভালোভাবেই বুঝি। মাঝে মধ্যে বলছেন ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান, সব কিছু করতে পারেন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি তো সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো, তুমি পরাক্রমশালী, তুমি আজিজ, তোমাকে কেউ ঠেকাতে পারে না। পুরো কোরআন নিজের ক্ষমতা দিয়ে ভরে ফেলে দিয়েছে। এরপরে যেটা দেখিয়েছেন সেটা হলো, তিনি বলছেন আমার নাম গাফুর, আমি ক্ষমা করতে পারি। আমার নাম রাহিম, আমি দয়া করতে পারি। আমার নাম গাফফার, আমি খুব বেশি বেশি ক্ষমা করতে পারি। আমার নাম রাউফ, আমি প্রেমময়। মানুষ একটু কিছু বললে আমি তার দিকে লাফ দিয়ে যাই, ও যত আগিয়ে আসে আমার দিকে, আমি তার চেয়ে বেশি আগিয়ে যেতে পারি, যাই আমি। আমার নাম অদুদ, আমি হচ্ছি প্রেমময়। আমার নাম রাউফ, আমার নাম অদুদ, আমার নাম রাহিম, আমার নাম রহমান, আমার নাম গাফুর, আমার নাম গাফফার। পুরো কোরআন মাজিদকে পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায়, লাইনে লাইনে তিনি গাফুর আর গাফফার আর রাহিম আর রহমান দিয়ে ভরে ফেলেছে। জাতি বড় নেমুক হারাম, কেউ একদিন পড়া বোঝা প্রয়োজন মনে করে না। যারা কিছু পড়েছে তারা বড় চাকরি করে, বউ নিয়ে আনন্দে খায়, দিন কাটায়, কোনোদিন একটু পড়া প্রয়োজন মনে করে না। সুন্দর করে বাড়িতে সাজিয়ে রেখেছে, কত প্রয়োজনীয় জিনিস তা নিজেও জানে না। তবে মনে করে কোরআন মাজিদ মানে সম্মান করা লাগে, তাই কাপড় দিয়ে জড়িয়ে সাজিয়ে উঠিয়ে রেখেছে।
তা তার কত প্রয়োজনীয় তার জানা নেই। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, তিনি যে এই ছেলে বসো। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকছে, একটু ধৈর্যের পরিচয় দেন। আমিও অনেক কষ্ট করে এসেছি। গত রাতে দিনাজপুর হাসেমপুরে ছিলাম। আমি দিনাজপুর হাসেমপুর থেকে বাড়ি গেছি, প্রতিষ্ঠানে ক্লাস নিয়েছি, প্রয়োজনে কিছু মানুষের সাথে অনেক বৈঠক করেছি। সারাদিন মানুষ আসতে থাকে, কারো ফতোয়ার প্রয়োজন, কারো স্বামী স্ত্রীর সমস্যা, কারো প্রোগ্রাম, সারাদিন মানুষ আসতে থাকে। মানুষ যখন বের হয়ে গেছি তখনও দেখছি যে 2-3 দল দাঁড়িয়ে আছে, যাদের সাথে কথা বলছি গাড়িতে ওঠার সময়। এরপরে আমি এসে আপনাদের দিনাজপুরে এসেও 2-3টা বৈঠক করলাম।